মোটর বাইকের ধাক্কায় আহত এক মহিলা পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার ভারচো মোড়ে। এক মহিলাকে ধাক্কা মারল এক মোটর বাইক আরোহী। আহত মহিলাকে স্থানীয়রা উদ্ধার করে তড়িঘড়ি মন্তেশ্বর স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে আসেন। মন্তেশ্বর থানার স্বাস্থ্য কেন্দ্রে কর্তব্যরত ডাক্তারবাবু অবস্থা গুরুতর বোঝায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন। প্রত্যক্ষদর্শীরা জানায়, আহত মহিলার নাম মিনতি ঘোষ, বাড়ি মন্তেশ্বর থানার লোহার গ্রামে। আজ ব্যাংকে টাকা তুলতে আসার সময় ঘটনাটি ঘটেছে বলে জানায় আহত মহিলার পুত্র। আহত মহিলার পুত্র কি জানালো তা আমরা শুনবো। মন্তেশ্বর থেকে report Faizul Sheikh, M B S news.
কিভাবে হলো?
আমি টাকা তুলতে গিয়েছিলাম, দিয়ে আসছিলাম, আর ওরা উল্কো ভুলকো দিকে দিকে তাকাইতে তাকাইতে আমি আর কি মাঝখান দিয়েও যাইনি, আমি ঘাসের উপর দিয়ে দিয়ে আমি ঢালাইয়ে যাই নাই, আমি পাশ দিয়ে যাচ্ছিলাম। ওরা সাইকেলটা ব্যাক করে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে ওরা সাইকেলটা মোটর সাইকেলটা আর কি এনে করে নিয়েছিল তাই, আর নইলে আমার শেষ হয়ে যেত। আমি যেভাবে পড়েছি একবারে বাবা গো করে একবারে আমার দুটো ব্যাগ ছিল হাতে, খালি ব্যাগই, দুটো ব্যাগ আমার ছটকিয়ে পড়েছে।
আপনি কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ,
কোথা থেকে টাকা তুলতে আসছিলেন?
আমি মধুর কাছ থেকে, আমি ভাত লোহা থেকে,
কোন গ্রাম থেকে আসছিলেন? হুম, হাঁটতে হাঁটতে?
না আমি লোহা থেকে মধুর কাছে নেমেছি টোটোয়, যে মধু আসে নাই বলে আমি ভাবছি মরে আসছিলাম খাবো বলে।
হুম হুম। আর গাড়ি দুটো, মানে দুটো ছেলে ছিল নাকি গাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আমি
মোটর সাইকেল, মোটর সাইকেলটা কোন দিক দিয়ে আসছিল?
আমি বলি শোনো, যাওয়ার দিকে বাঁ দিকেই আসছিল, যাওয়ার ভাবছি মরে যাচ্ছিলাম তো বাঁ দিকে, দিয়ে আমাকে ধাক্কা এমন মেরলে দুটো হেঁটে তো লাগলো আমার, আর আমি একবারে ছটকিয়ে পড়ে এই আছিড়ে পড়ে গেলাম। আছিড়ে যখন পড়লাম তখন বাবাকে করে আমি এই দুটো হেঁটে আর এই হাতে এইখানে লেগে গেল, আর এই দুটো বচ্চা।
হুম। মোটর সাইকেল দুজনে ধরা পড়েছে?
হ্যাঁ,
হুম। আপনি এখন আছেন কোথায়?
আমাকে সব ফটো মটো করে নিয়ে। হ্যাঁ, মন্তেশ্বরের হাসপাতাল।
আপনি এখন কোথায় আছেন? নাম কি আপনার?
মিনতি ঘোষ, লোহার বাড়ি।
কোথায় বাড়ি? কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে, কিভাবে হয়েছে?
আমার মা ওই লোহার থেকে ভাত চামড় মধু গাছে অ্যাকাউন্টে টাকা তুলতে আসছিল ব্যাংকে।
হুম হুম।
ব্যাংকে টাকা তুলে আসার পর ওই নেমেছে, আর ওই দুটো ছেলেকে আমাদের গ্রামেই ছিল লোহারেরই থেকে ধাক্কা মারে, যে মাকে পাশাপাশি আমাদের সব লোহারের দোকান আছে তো, ওই দোকানে নিয়ে গিয়ে বসায়। বসিয়ে টসিয়ে তখন দেখি যে আমাকে ফোন করে দোকানি, যে আমাদের মুদিখান দোকানটা ওই বিশ্ব অরুণ নন্দী ফোন করে যে তোর মায়ের এই হয়েছে। যে আমি আমার মার থেকে বাড়িতে এলাম, ছেলেটাকে এসে সকাল থেকে ফোন করাচ্ছে, ছেলেটা পাত্তাই দিচ্ছে না, কোনো রকমই পাত্তা দিচ্ছে না, এই যাচ্ছি এই যাচ্ছি করেই যাচ্ছে।
যে দুজন অ্যাক্সিডেন্ট করেছে তাদের নাম জানেন?
নাম জানি না, বাড়িতে ছিল, বাবাদের নাম জানি, বাবাদের নাম জানি।
আচ্ছা আচ্ছা। তাদের বাড়ি কোথায়?
বাড়ি লোহারি বাড়ি।
আর আপনার মায়ের নাম কি?
আমার মায়ের নাম মিনতি ঘোষ।
কোথায় হয়েছিল অ্যাক্সিডেন্টটা?
ভাটচোর মোড়ে, ওই কাদাই ঘোষের দোকানের কাছাকাছি।
এখন আচ্ছা, আপনার মা এখন কোথায় আছে?
হাসপাতালে আছে।
আচ্ছা, বর্ধমান রেফার করেছে?
হ্যাঁ, করেছে। ওই ডাক্তারবাবু বললি তো যে এগুলো সব নিয়ে এসো, এখন নিয়ে দেখাই কি বললো, দেখি আর একবার।
আপনার নাম?
Mahadev Ghosh.
Thank you.